রাজ্য সরকারের তরফ থেকে সরকারি জমি দখল মুক্ত করার নির্দেশ জারি করা হয়েছে আগেই। সেই মোতাবেক রাধিকাপুর অঞ্চলের পক্ষ থেকে ব্যবসায়ীদের নোটিশও দেওয়া হয়েছে। এমনকি রাধিকাপুর অঞ্চলের তরফ থেকেও এই নির্দেশিকার পাশাপাশি মাইকে প্রচারও করা হয়েছে। বলা হয়েছিল সরকারি জমি দখল করে রাখা চলবে না। তারপরও সেই সরকারি জমি দখল করেই দেদার চলে ব্যবসায়ীদের বেচা কেনা, যার জেরে প্রায় দিনই লেগে থাকে যানজট সৃষ্টির মতো ঘটনা থেকে শুরু করে পথ দুর্ঘটনার মতো ঘটনা। কালিয়াগঞ্জের রাধিকাপুর অঞ্চলের টাঙ্গন নদীর ব্রিজের পাশেই তিন মাথার মোড়ে ধরা পড়ে এমনই ছবি। প্রশাসনের তরফ থেকে বারংবার সরকারি জমি দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হলেও কোনো সুফল মেলেনি প্রাথমিকভাবে। তবে এলাকাবাসী বা পথ চলতি মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ স্থানীয় প্রশাসনের। ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পঞ্চায়েতে। পঞ্চায়েতের পাশে দীর্ঘদিন ধরে উপস্থিত বাজারটি দীর্ঘদিন ধরেই অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। পঞ্চায়েতের তরফ থেকে পুনরায় সেই বাজারটি এবার চালু করার উদ্যোগ নেওয়া হলো। তিন মাথার মোড়ে বসা বাজারটিকে স্থানান্তর করে পঞ্চায়েতের ওই নির্মীয়মান বাজারে সরিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করা হলো। কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, বাংলা জাগো।